তো চলে এলাম আমাদের আরেকটা কালার নিয়ে। সো এটা হচ্ছে গ্রিন প্লাস অলিভ কম্বিনেশন। তো এটার কালারটাও অনেক সুন্দর। তো দেখতেই তো পাচ্ছেন পরার পরের লুকটা যে কত সুন্দর একটা লুক দিয়েছে। অ্যাকচুয়ালি শাড়িটাই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। তো চলুন দেখলে দেখতেই তো পাচ্ছেন যে পরার পরের লুকটা। তো চলুন এখন শাড়িটা অ্যাকচুয়ালি আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিতে চাচ্ছি হাতে নিয়ে। তো এই হচ্ছে শাড়ির ক্যাটালগ, এই থাকছে শাড়ির পাড়, এটা হচ্ছে পায়ের পোর্শন এবং এই যে উপরের পাড় এবং নিচের পাড়। হ্যাঁ, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকবে টোটাল চোদ্দ হাত প্লাস। এটা থাকছে তসর সিল্ক ব্লাউজ পিস। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। এই থাকছে পাড় এবং এখানে কিন্তু কিছু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে একদম সিম্পলের মধ্যে, যেটা দেখে মনে হবে যে হ্যান্ড স্টিচ করা। এন্ড ওভারঅল বডিতে কিন্তু স্মল সাইজের একটা হচ্ছে সিটানো সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড টোটাল বডিতে অনেক সুন্দরভাবে গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে with digital print. Okay, so total লুকটা কিন্তু আউটস্ট্যান্ডিং একটা লুক। তো যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন, টার্সেল দেওয়া আছে আঁচলে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। গ্রিন প্লাস অলিভ কম্বিনেশন, খুবই নাইস একটা কালার কম্বিনেশন, চয়েসেবল একটা কালার কম্বিনেশন। এন্ড যারা হচ্ছে পার্টি পারপাসে কি কোনো শাড়ি পারচেস করতে চান তাদের জন্য বলবো এটা পারফেক্ট হবে। ঠিক আছে, তাদের জন্য এটা পারফেক্ট হবে, perfect saree and perfect combination. And প্রতিটা শাড়ির কম্বিনেশন অনেক বেশি সুন্দর প্রাইস অনুযায়ী। প্রাইস থাকছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু J star gallery and Indigo Indigo fashion থেকে আপনাদের ধামাকা প্রাইস দেওয়া হচ্ছে, যেটা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু রেগুলার প্রাইসে আপনারা অন্যান্য পেজে পাবেন আঠারোশো উনিশশো টাকা, বাট আমরাই দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক পরবর্তী শাড়ি।